শুভ সকাল সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের নিয়মিত আয়োজন অনলাইন বাংলা ক্লাসের আজকের এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। যথারীতি আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ লুৎফর রহমান। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইমেল নিয়ে কথা বলছিলাম। গত দুটো ক্লাসে আমরা ইমেলের বেশ কিছু পারিভাষিক শব্দ নিয়ে আলোচনা করেছিলাম। সেই ধারাবাহিকতায় আজকেও আমরা আরো কিছু ইমেল সংক্রান্ত পারিভাষিক শব্দ নিয়ে কথা বলবো। আজকে আমাদের এই আলোচনাটি তৃতীয় পর্বে অবস্থান করছে। আজকের ক্লাসে আমরা যে বিষয়টি প্রথমেই দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অ্যাকাউন্ট। আমরা সাধারণত অ্যাকাউন্ট বলতে যারা ব্যাংকিং সেক্টরে কোনো একটি হিসাব খুলতে চায় অর্থ লেনদেনের স্বার্থে, তাদেরকে প্রথমে একটি অ্যাকাউন্ট খুলতে হয় ওই নির্দিষ্ট ব্যাংকের মাধ্যমে। ঠিক আমরা যদি ইমেল ইমেল এই কাজে ইমেল করতে চাই বা ইমেলে তথ্য আদান প্রদান করতে চাই, তাহলে আমাদের প্রথমে যে কাজটি করতে হয় সেটি হচ্ছে আমাদের ইমেইলের যে কোম্পানিগুলো রয়েছে, যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেটা আমরা গত ক্লাসেও বলেছিলাম, জিমেইল, ইয়াহু, হটমেইল, এইসব কোম্পানি বা প্রতিষ্ঠানের কাছে বা প্রতিষ্ঠানের সাথে একটি অ্যাকাউন্ট খুলতে হয়। সেই অ্যাকাউন্টটি খুলে তারপরে আমরা ইমেইলের যে কার্যক্রমটি আছে সেটি পরিচালনা করতে পারি। এরপর যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে ইনবক্স। ইনবক্স বলতে আমরা সাধারণত বুঝি যেখানে ইমেইলগুলো এসে জমা হয়ে থাকে, অর্থাৎ আমরা যে ইমেল পাঠাচ্ছি, সেন্ড করছি, একইভাবে কিন্তু আমরা অন্য একটি অ্যাকাউন্ট থেকে বা অন্য একাধিক অ্যাকাউন্ট থেকে ইমেল কিন্তু পেয়েও থাকি। এই যে অন্য অ্যাকাউন্ট থেকে যে ইমেলগুলো আমার অ্যাকাউন্টে বা আমাদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে, সেগুলো মূলত ইনবক্স আকারে একটি নির্দিষ্ট জায়গায় জমা থাকে। কারণ আমরা শুরুর দিকে বলেছিলাম যে আগে একসময় ইমেল করতে গেলে যিনি ইমেল পাঠাচ্ছেন এবং যার কাছে পাঠাচ্ছেন এদের দুজনকেই একসাথে নেটওয়ার্কের সাথে যুক্ত থাকতে হতো। কিন্তু বর্তমানে যেহেতু আধুনিক পদ্ধতিতে ইমেল পাঠানো এবং ইমেল রিসিভ করার ব্যাপারে দুজনকে একসাথে নেটওয়ার্কে যুক্ত থাকতে হয় না, তাই যে কোনো সময় যে কেউ ইমেল পাঠাতে পারে। এই যে ইমেলগুলো পাঠানো হচ্ছে সেগুলো মূলত একটি ইনবক্সের ভেতরে জমা থাকে। পরবর্তীতে আমরা সুবিধাজনক সময়ে সেই ইনবক্স খুলে ইমেলটি পড়তে পারি বা ইমেলের তথ্য সম্পর্কে জানতে পারি।
এবং আরেকটি কাজ এখানে আমরা করতে পারবো ইচ্ছে করলে, সেটি হচ্ছে ইচ্ছে করলে আমরা ইমেলটি প্রিন্ট করতেও পারবো। অর্থাৎ যে চিঠিটি আমার ইনবক্সে এসেছে ইচ্ছে করলে আমি কিন্তু সেই চিঠিটি প্রিন্ট করে এটির যে হার্ড কপি সেটিও কিন্তু সংরক্ষণ করতে পারবো। ডট কম, এই ডট কম শব্দটি সাধারণত এরকম একটি বিন্দু দ্বারা প্রকাশিত হয়। ইমেইলে আমরা এই বিন্দু দ্বারা ডট কম শব্দটি বুঝে থাকি। অর্থাৎ ইমেইলের যে অ্যাকাউন্টটি আমরা খুলব সেই অ্যাকাউন্ট খুলতে গেলে আমাকে একটি নাম দিয়ে একটি প্রতিষ্ঠানের সাথে চুক্তি করতে হয় বা অ্যাকাউন্টটি খুলতে হয়। সেই অ্যাকাউন্ট খুলতে গেলে আমাদেরকে এরকম একটি বিন্দু বা ডট কম এই চিহ্নটি ব্যবহার করতে হয়। আমরা এই যে ইউজার আইডির কথা বলেছিলাম গত ক্লাসগুলোতে, সেই ইউজার আইডির একেবারে শেষে ডট কম এই চিহ্নটি যেমন বসাতে হয় এবং একই সাথে ইংরেজি সিওএম কম এই শব্দটিও কিন্তু লিখতে হবে। যেমন আমরা উদাহরণ যদি দেই তাহলে বলতে পারি Pratiti Bangla at the rate of Gmail dot com, অর্থাৎ ডট এই বিন্দুটিও দিতে হবে plus com C O M com এই শব্দটিও কিন্তু আমাদের ইমেইলের যে ঠিকানা আমরা তৈরি করতে চাচ্ছি সেই ইমেইলের অ্যাকাউন্টে কিন্তু সেটি লিখতে হবে। ডায়ালগ বক্স, আমরা যদি কোথাও ইমেল পাঠাতে চাই প্রথমে কিন্তু আমাদের নিজের যে অ্যাকাউন্টটি আছে, অর্থাৎ আমার যে বা আমাদের যে পার্সোনাল ইমেল অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টে কিন্তু পাসওয়ার্ডের সাহায্যে প্রবেশ করতে হয়। প্রথমে ইউজার আইডি দিতে হয়, এরপর পাসওয়ার্ড দিয়ে সেই ইমেল আইডিতে আমাদেরকে প্রথমে প্রবেশ করতে হয়। এরপরে আমরা যদি কাউকে কোনো তথ্য পাঠাতে চাই বা চিঠি পাঠাতে চাই তাহলে আমাদের যে কাজটি করতে হয় সেটি হচ্ছে আমরা ইমেলটি অ্যাকাউন্টটি যখন আমরা ওপেন করি, আমাদের যে আইডিটি সেটি যখন আমরা ওপেন করি তখন কম্পোজ বাটনে ক্লিক করতে হয় আমাদের। অর্থাৎ আমরা একটি চিঠি লিখতে চাচ্ছি এই জায়গাটাতে। খেয়াল করে দেখুন, আমরা যখন কাগজ কলমে চিঠি লিখতাম তখন আমাদেরকে একটা কাগজ আগে সংগ্রহ করতে হতো, তারপরে কাগজের মধ্য দিয়ে আমরা চিঠিটি লিখতে পারতাম। যেহেতু ইমেল এখানে কাগজের কোনো ঝামেলা নেই, কলমের কোনো ঝামেলা নেই, সেহেতু এই ইমেল এই ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে করতে গেলে আমাকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ইমেল অ্যাকাউন্টে ঢোকার পরই কম্পোজ বাটনে ক্লিক করতে হবে। কম্পোজ বাটনে ক্লিক করার পরপরই দেখা যাবে একটি বক্স, চার কোণা বিশিষ্ট, এরকম চার কোণা বিশিষ্ট একটি ডায়ালগ বক্স আসবে। মূলত এই যে চার কোণা বিশিষ্ট ডায়ালগ বক্সটি আমরা পাচ্ছি, এখানেই কিন্তু আমাদের ইমেলটি রচনা করতে হবে। এই ডায়ালগ বক্সের বাইরে গিয়ে আমরা ইমেল কিন্তু লিখতে পারবো না।
টেক্সট, এটি মূলত একটি ইমেইলের মূল বিষয়। অর্থাৎ চিঠিতে যেরকম আমরা মূল চিঠি বলে একটি অংশ পেতাম, ঠিক ইমেইলের ক্ষেত্রেও এটিকে আমরা বলছি টেক্সট। অর্থাৎ এখানে প্রাপকের উদ্দেশ্যে একজন প্রেরক মূল চিঠিটি লিখে থাকেন, এই জন্য এই অংশটাকে বলা হচ্ছে টেক্সট অংশ। এরপরে আরেকটি বিষয় অ্যাটাচমেন্ট। আমরা শুরুর দিকের ক্লাসে একটা কথা বলেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, যে ইমেলের একটি সব একটি বড় ধরনের সুবিধা হচ্ছে ইমেলে ইচ্ছে করলে চিঠি বা তথ্যের পাশাপাশি আমরা ইচ্ছা করলে বিভিন্ন ভিডিও ক্লিপস, বিভিন্ন ফাইল, বিভিন্ন ধরনের এই জাতীয় জিনিসগুলো কিন্তু সংযুক্ত করতে পারি এবং এই যে সংযুক্তকরণের মাধ্যমটি, সেই মাধ্যমটিকে আমরা বলেছি অ্যাটাচমেন্ট। অর্থাৎ চিঠির শেষে আমরা ইচ্ছে করলে অ্যাটাচমেন্ট অংশে বিভিন্ন ধরনের ছবি, ভিডিও, সার্টিফিকেট বা বিভিন্ন ধরনের ফাইল এগুলো কিন্তু সংযুক্ত করে অ্যাটাচমেন্ট অংশে ব্যবহার করতে পারি। ইমেল কোম্পানি সম্পর্কে আমরা একটু জানবো। অর্থাৎ ইমেল যারা আমাদেরকে এই সুযোগ সুবিধাটি তৈরি করে দিয়েছে, এরকম বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে। আমরা এখানে তিনটি প্রতিষ্ঠানের কথা বলছি। একটি হচ্ছে জিমেইল, একটি হচ্ছে ইয়াহু এবং আরেকটিকে বলছি আমরা হটমেইল। এই তিনটি প্রতিষ্ঠানের সাথে আমরা কিন্তু অ্যাকাউন্ট খোলার ব্যাপারে চুক্তি করতে পারি এবং এদের সাথে সংযুক্ত হয়েই মূলত আমরা ইমেইলের যে তথ্য আদান প্রদান প্রক্রিয়া সেটি সম্পন্ন করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা বেশ কিছু ইমেল সংক্রান্ত পারিভাষিক শব্দের সাথে পরিচিত হলাম। এই শব্দগুলো আমাদের জানা থাকলে যে বিষয়টি হবে, আমাদের ইমেল রচনা করতে অনেক বেশি সহজ হবে। আশা করি আপনারা ক্লাসটি উপভোগ করেছেন। আমরা পরবর্তী ক্লাসে ইমেল সংক্রান্ত আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নিরাপদ জীবন প্রত্যাশা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।